শ্রাবণ মাস পড়তেই সবাই সবুজ চুড়ি পরতে শুরু করে দেয়, তাই আমিও আমার হাজব্যান্ডের হাত থেকে সবুজ চুড়ি পরে নিলাম। কাল যেহেতু সোমবার, তাই আমি আজ চলে এসেছি বাজারে কিছু মিষ্টি আর কিছু ফুল নেওয়ার জন্যে। দেখো আমি চলে এসেছি মিষ্টির দোকানে, এখন মিষ্টি নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা ফলের দোকান আর ফুলের দোকানে। চলে এসেছি ফুলের দোকানে কিছু ফুল, আকন্দ ফুল আর মালা যা যা লাগে মহাদেবের পুজোতে, আর সেগুলোই আমি কিছু নিয়ে নেব এখান থেকে। এই যে মালা আছে, ফুল আছে, নানা রকমের ফুলের মালা আছে। তারপর চলে এসেছি ফলের দোকানে কিছু ফল নেওয়ার জন্যে, আর সেখান থেকে ফলটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়িতে চলে যাওয়ার জন্যে রেডি হয়ে পড়েছি। বাড়িতে এসে মেহেন্দি নিয়ে এসেছিলাম, মেহেন্দি নিয়ে বসেছিলাম, মেহেন্দি নেবো বলে। তো হাজব্যান্ডকে বলেছি হাতে দিয়ে দিতে, তো দেখো কত সুন্দর করে দিয়ে দিচ্ছে। এদিকে মেয়েও আমাকে একটু দিয়েছে। তো যাই হোক, যেটা করে সেটাই দেখি। তো দেখো তোমাদের কেমন লাগছে মেহেন্দিটা। আর এইদিকে আমিও একটু নিয়ে নিলাম যে হাতটার বারোটা বাজিয়ে দেবে, এই জন্যে আমি ডান হাতটা ওদেরকে দিয়েছিলাম মেহেন্দি লাগানোর জন্যে, আর বাঁ হাতটা আমি নিজে লাগিয়েছি। পারি না কিন্তু তবুও চেষ্টা করেছি। আর এই যে সবুজ চুড়ি নিয়ে এসেছিলাম পরার জন্যে, দেখো এখন আমি আমার বরের হাত দিয়ে সবুজ চুড়িটা পরে নিচ্ছি। চুড়ি পরতে খুব ভয় লাগে, যেহেতু কাচের চুড়ি, হাতে কোথায় লেগে যাবে আর কেটে যাবে, এই ভয়টা লাগে। যাই হোক পরে নিলাম। তোমরা কে কে চুড়ি পরেছো সবুজ চুড়ি অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে মহাদেবের পুজোতে। হর হর মহাদেব। আর তোমরা কে কে পুজো করছো বাবা মহাদেবের পুজো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। হর হর মহাদেব।